প্রকৃতির কোলে গড়ে ওঠা এক ছোট্ট শিল্পের জনপদ হলো কুমোর পল্লি। এখানে মাটি শুধু মাটিই নয়, এ মাটি তাদের জীবন ও পেশা। শুরুতেই তারা নদীর পাড় থেকে আনে এক বিশেষ ধরনের মাটি। তাতে মেশানো হয় পানি, ভালোভাবে মেখে নেওয়া হয় যেন মাটি হয় নরম এবং মোলায়েম। তারপর শুরু হয় শিল্পীর কাজ। চাকায় ঘোরে মাটি, আর সেই ঘূর্ণয়নের মাধ্যমে জন্ম নেয় হাঁড়ি, কলস এবং পুতুল এবং নানা প্রজাতির প্রদীপ। প্রতিটি ঘূর্ণন যেন শিল্পীর হৃদয়ের স্পন্দন। তৈরি শেষে মাটির জিনিসগুলো রাখা হয় কড়া রোদে। শুকোনোর পর পুড়িয়ে নেওয়া হয় এক বিশেষ চুল্লিতে, যার আগুনে পুড়ে মাটি হয় ওঠে শক্ত আর টেকসই।
এখানে শুধু পুরুষরাই নন, নারীরাও যুক্ত এই শিল্পে। রং তুলির ছোঁয়ায় তারা সাজিয়ে তোলে প্রতিটি শিল্পকর্মকে। মাটি আর রং মিলে জন্ম নেয় গ্রাম বাংলার ঐতিহ্য। এই মাটির শিল্প শুধু গ্রামেই সীমাবদ্ধ নয়, শহরের হাটে বাজারে বিক্রি হয় এগুলো। শিশুরা পায় নতুন খেলনা, গৃহিণীরা পছন্দ করে দেশি হাঁড়ি, আর অনেকে সংগ্রহ করে এই ডোরাকাটা শিল্প।
আমাদের কৃষি ও গ্রামীণ জীবন YouTube channel Facebook page থেকে আমরা এই পর্যায়ে জানবো চাচার কাছ থেকে, চাচা এই মাটিগুলি সংগ্রহ করেন কোথা থেকে এবং কিরকম দামে কিনে নেন? এগুলো তো এই মাটিগুলিতে আপনারা কিনে নেন নাকি?
হ্যাঁ, কিনে না, হ্যাঁ।
এগুলা কোথা থেকে নেন, কাদের কাছ থেকে?
হ্যাঁ, বিলের থেকে আনা হয়, নদীর থেকে আনা হয়।
আর সব মাটি তো হয় না এই কাজে ব্যবহার, বিল থেকে আনা হয় যে বিলের মাটিটা এই উপযোগী কাজে।
না না, সব মাটি হয় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিরকম দামে নেন এই মাটিটা কিনে?
ওগুলো মানে দুইশো টাকা টলি না, তিনশো তিনশো দুইশো টাকা টলি। আর বড় গাড়ি নিলে বেশি, হাজার বারোশো টাকা গাড়ি।
হাজার বারোশো টাকা। আচ্ছা, ওইটা কিনে নেওয়ার পরে ব্যাপক কাজ এখানে সম্পূর্ণ করতে হয় আপনাদের, এতে করে প্রফিট আপনাদের কেমন থাকে, লাভ?
আর বেশি থাকে না বা, বেশি থাকে না, পোষায় না।
দর্শক শুনছিলেন চাচার আক্ষেপের জায়গাটি, মানে তাদের এই বর্তমানে যে স্টিল মেলামাইন এর এগুলো আসার ক্ষেত্রে হচ্ছে কি চাচাদের এই ব্যবসা হারাতে বসেছে।
দুটো ফুটে এটা না এটা।
আর এই ঐতিহ্য ধরে থাকতে হলে আমাদেরকে এর দিকে আমাদের অবশ্যই সুদৃষ্টি দিতে হবে, তাহলে আমাদের এই ঐতিহ্য টিকে থাকবে। আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন, সাথে থাকবেন।
সময়ের সঙ্গে অনেক কিছু বদলালেও বদলায়নি কুমোরদের হাতের গড়া মাটির ঘ্রাণ। এই কুমোর পল্লি আমাদের ইতিহাস, ঐতিহ্য আর শিল্পের প্রতিচ্ছবি। এসো সংস্কার করি এই অসাধারণ লোকজ ঐতিহ্যকে, কারণ মাটি শুধু মাটি নয়, এ যেন শিল্প, সংস্কৃতি আর ভালোবাসা। আমাদের ভিডিওটি যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা, আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অলে সিলেক্ট করবেন, যাতে আমরা যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি আপনাদের কাছে পৌঁছায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।